এবার আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব যে নিরপেক্ষ রেখা কখনো পরস্পরকে ছেদ করে না। পরীক্ষাতে সাধারণত 3 অথবা 4 মার্কসের জন্য এই প্রশ্নটা আসে। আমরা জানি যে উচ্চতর নিরপেক্ষ রেখা অধিকতর উপযোগ নির্দেশ করে, কিন্তু দুটি নিরপেক্ষ রেখা পরস্পরকে ছেদ বা স্পর্শ করলে ওই বিন্দুতে দুটি রেখার সমান উপযোগ নির্দেশ করে। তাই দুটি নিরপেক্ষ রেখা কখনো ছেদ করে না, কারণ এতে নিরপেক্ষ রেখার অসঙ্গতি দেখা দেয়। অর্থাৎ বলছে যে এই যে দুটো নিরপেক্ষ রেখা আছে এখানে IC1 IC2, এই দুটো নিরপেক্ষ রেখা ই বিন্দুতে ছেদ করছে। বাস্তবে এটা করা সম্ভব নয়, কারণ যদি ছেদ করে তাহলে এই বিন্দুতে দুটি নিরপেক্ষ রেখা সমান উপযোগ নির্দেশ করে, কিন্তু আমরা জানি যে উচ্চতর নিরপেক্ষ রেখা বা উপরের নিরপেক্ষ রেখাগুলো বেশি উপযোগ নির্দেশ করে, কিন্তু যদি কোনো নির্দিষ্ট বিন্দুতে সমান হয়ে যায় তখন কিন্তু ওই বিন্দুতে দুটি দ্রব্যের দুটি নিরপেক্ষ রেখা সমান উপযোগ নির্দেশ করে, যেটা বাস্তবে সম্ভব নয়। আমরা যদি একটু চিত্রটার ব্যাখ্যা দেখি, চিত্রে IC1 নিরপেক্ষ রেখার ই এবং এফ বিন্দুতে সমান উপযোগ নির্দেশ করে, অর্থাৎ ই ইকুয়াল টু এফ। অর্থাৎ এই যে IC1 নিরপেক্ষ রেখা, এইটা IC1 নিরপেক্ষ রেখা, এই IC1 নিরপেক্ষ রেখার ই বিন্দু এবং এফ বিন্দু দুইটা বিন্দুতে সমান উপযোগ নির্দেশ করে। যেহেতু IC1 একই নিরপেক্ষ রেখা অবস্থিত, তাহলে সব উপযোগ তো সমান হবে, অর্থাৎ ই ইকুয়াল টু এফ। আবার IC2 নিরপেক্ষ রেখার ই এবং জি বিন্দু সমান উপযোগ নির্দেশ করে, অর্থাৎ ই ইকুয়াল টু জি। আমরা যদি এখানে IC2 নিরপেক্ষ রেখা দেখি, এই IC2 নিরপেক্ষ রেখাটা হচ্ছে এই, এর ই একটা বিন্দু আছে, জি একটা বিন্দু আছে। এখন ই বিন্দু আর জি বিন্দুতেও সমান উপযোগ নির্দেশ করে, অর্থাৎ ই ইকুয়াল টু জি। তার মানে একবার দেখলাম ই ইকুয়াল টু এফ, এবার দেখলাম E equal to G, E equal to G. গাণিতিক নিয়ম অনুসারে ই ইকুয়াল টু এফ এবং ই ইকুয়াল টু জি হলে এফ ইকুয়াল টু জি হবে, অর্থাৎ ই ইকুয়াল টু যদি এফ হয় তাহলে ই ইকুয়াল টু যদি জি হয় তাহলে একবারে আমরা এফ ইকুয়াল টু জি লিখতে পারি, এটা তো গাণিতিক নিয়ম, অর্থাৎ এফ ইকুয়াল টু জি হবে। কিন্তু বাস্তবে এফ বিন্দুর তুলনায় জি বিন্দু উভয় দ্রব্যের পরিমাণ বেশি, অর্থাৎ জি বিন্দুতে উপযোগ বেশি। তাই বলা যায় যে নিরপেক্ষ রেখা কখনো পরস্পরকে স্পর্শ করবে না। অর্থাৎ বলা হচ্ছে যে যদি ই ইকুয়াল টু এফ হয় আবার ই ইকুয়াল টু যদি জি হয়, তার মানে হচ্ছে এফ ইকুয়াল টু জি হবে, এটা তো হওয়ার কথা। কিন্তু বাস্তবে আমরা দেখতেছি যে এফ বিন্দুর তুলনায় জি বিন্দুতে কিন্তু দ্রব্যের পরিমাণ বেশি। এখানে দ্রব্য হচ্ছে এতটুক, কিন্তু এখানে হচ্ছে এতটুকু, অর্থাৎ এইটা বেশি। আবার এখানেও দেখলাম এদিক থেকে এটা এতটুক কিন্তু এটা এতটুক, এখানে কিন্তু সব দ্রব্যের পরিমাণই হচ্ছে বেশি। যেহেতু হচ্ছে জি বিন্দুতে উভয় দ্রব্যের পরিমাণ বেশি, ভোগ উপযোগ সবই বেশি জি বিন্দুতে, তাই কখনো ই ইকুয়াল টু এই এফ ইকুয়াল টু জি কখনো হবে না। সেজন্য বলা হচ্ছে যে হবে না, কিন্তু যদি নিরপেক্ষ রেখা স্পর্শ হয়ে যায় তাহলে কিন্তু এই শর্ত থাকে না। সুতরাং বলা যায় নিরপেক্ষ রেখা কখনো পরস্পরকে ছেদ বা স্পর্শ করবে না, যদি করে তাহলে নিরপেক্ষ রেখাগুলো সমান উপযোগ নির্দেশ করে, কিন্তু বাস্তবে উপরের নিরপেক্ষ রেখাগুলো বেশি উপযোগ নির্দেশ করে।